আমাদের জীবনে ভালো বা মন্দ যেটাই ঘটুক না কেন সেটাই সবসময় ভালোর জন্য ঘটে, এটা আমাদের মানতেই হবে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক যুবকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। তরুণ নিজের জীবন নিয়ে সবসময় ঈশ্বরকে দোষারোপ করতে থাকত। সে যে ঈশ্বরকে মান্য করত না সেটা নয়, কিন্তু নিজের জীবনে ঘটতে থাকা সমস্ত খারাপ ঘটনাগুলোর জন্য তরুণ সব সময় ঈশ্বরের ফটোর সামনে দাঁড়িয়ে বা কখনো কখনো তার বাড়ির পাশের মন্দিরে গিয়ে ঈশ্বরের মূর্তির সামনে দাঁড়িয়ে সবসময় ঈশ্বরকে দোষারোপ করতে থাকত এবং বলতো, প্রভু আপনি কেন আমার সাথেই সবসময় খারাপটা করেন বলুন তো? আমি লক্ষ্য করে দেখেছি ভালো মানুষদের সাথেই আপনি খারাপটা করে থাকেন সচরাচর, আর আমার জীবনে কি ভালো হওয়ার কিছুই নেই? আমি তো আমার জীবনে খারাপ ছাড়া ভালো কিছু উপভোগও করতে পারি না। এইসব কথা বলে তরুণ সব সময় ঈশ্বরকে দোষ দিতে থাকত, আর ঈশ্বর মূর্তির মধ্যে থেকে বা ফটোর মধ্যে থেকে চুপচাপ সবটা নিশ্চুপ হয়ে লক্ষ্য করত। তরুণ একটা ব্যবসার সঙ্গে জড়িত ছিল। একবার তার ব্যবসায় অনেক পরিমাণে ক্ষতি হয়ে যায়। সারা রাত সে ঘুমোতে পারেনি। সারা রাত জেগে থেকে দুশ্চিন্তা করে এবং খুব ভোরবেলায় উঠে সে তার বাড়ি থেকে বেরিয়ে নিকটবর্তী মন্দিরে চলে গেল ঈশ্বরকে আবারও দোষারোপ করার জন্য। মন্দিরে গিয়ে প্রভুর মূর্তির সামনে দাঁড়িয়ে তরুণ মূর্তির দিকে তাকিয়ে যা না তাই বলতে লাগলো প্রভুকে উদ্দেশ্য করে। তার বলা কথাগুলো ছিল কিছুটা এরকম, তুমি কি সত্যি মূর্তি? তুমি কি কোনো ভক্তের ডাকে কখনো সাড়া দাও না নাকি? আমার ডাকে সাড়া দিতে তোমার ইচ্ছেই করে না? তুমি কি আমার ভালো একটুও সহ্য করতে পারো না প্রভু? আমার সাথে সবসময় খারাপটা কেন করো তাহলে? এত ভালো মন্দ শুনে ঈশ্বর আর চুপ করে থাকতে পারলেন না। তিনি বাধ্য হলেন মূর্তির ভেতর থেকে সশরীরে তরুণের সামনে আবির্ভূত হতে। তরুণ লক্ষ্য করল মন্দিরের চারিদিকে একটা উজ্জ্বল আলোর ছটা ছড়িয়ে পড়ল। সেই আলোর ঝলকানিতে তরুণের চোখ ধাঁধিয়ে গেল। তারপর ভালো করে চোখ ডলে সে দেখল তার সামনে স্বয়ং শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছেন। অর্থাৎ ওই মন্দিরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকা স্বয়ং শ্রীকৃষ্ণ বর্তমানে তরুণের সামনে সশরীরে দাঁড়িয়ে রয়েছেন। প্রভু শ্রীকৃষ্ণকে দেখে তরুণ হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। তারপর ধাতস্থ হয়ে হাত জোড় করে দাঁড়ালো শ্রীকৃষ্ণের সামনে। তখন প্রভু শ্রীকৃষ্ণ তরুণকে উদ্দেশ্য করে বললেন, আমি নাকি সবার খারাপ করি বা ভালো মানুষদের খারাপ করি? আমাকে নিয়ে তোর এত অভিযোগ রয়েছে, তাহলে আজকের মতো একদিন তুই আমার জায়গায় এসে দেখ যে আমি যা করি প্রকৃতপক্ষে সবার ভালোর জন্যই করি।
যা ঘটে সমস্তটা ভালোর জন্যই ঘটে, এটা তুই আজকেই বুঝতে পারবি আমার জায়গা থেকে। তার জন্য তুই আজকে আমার জায়গায় আয়, আর আমি একজন সাধারণ মানুষের রূপ ধরে গ্রামে গ্রামে ঘুরে বেড়াবো শুধুমাত্র আজকের দিনটার জন্য। কিন্তু এই ক্ষেত্রে একটা শর্ত রয়েছে। তখন তরুণ হাত জোড় করে শ্রীকৃষ্ণকে প্রশ্ন করে বলল, কি শর্ত প্রভু? শ্রীকৃষ্ণ তখন বললেন, তোকে এখানে চুপ করে মূর্তির মতোই দাঁড়িয়ে থাকতে হবে, মুখ দিয়ে কোনো শব্দ বার করা যাবে না, শুধুমাত্র যা ঘটছে তার সমস্তটা চোখ দিয়ে দেখতে হবে, কিন্তু মুখ থাকতে হবে বন্ধ। তরুণ তখন প্রভু শ্রীকৃষ্ণের কথায় সম্মতি জানায়। তখন প্রভু শ্রীকৃষ্ণের দৈব শক্তির মাধ্যমে তরুণ মূর্তির জায়গায় চলে আসে এবং প্রভু শ্রীকৃষ্ণ একটি সাধারণ বালকের রূপ ধরে মন্দির থেকে বেরিয়ে যায় গ্রামে গ্রামে ঘুরে বেড়ানোর উদ্দেশ্যে। তরুণ মূর্তির বেশে চুপচাপ সেখানে দাঁড়িয়েই ছিল। এমন সময় সে দেখল একটা দামি গাড়িতে করে একজন ব্যবসায়ী মন্দিরের সামনে নামল। ব্যবসায়ীটিকে দেখে মনে হচ্ছিল বেশ অবস্থা সম্পন্ন ঘরের কেউ। ব্যবসায়ীটি গাড়ি থেকে নেমে মন্দিরের ভেতর প্রবেশ করে আসলো এবং মূর্তির সামনে দাঁড়িয়ে বলতে লাগলো, হে প্রভু, আপনার কৃপাতে এইবার ব্যবসায় আমি অনেক মুনাফা অর্জন করেছি, সেই কারণে আমি আপনাকে 1001 টাকা দক্ষিণা স্বরূপ দান করে গেলাম। এই বলে ঈশ্বরকে প্রণাম করে সেই ব্যবসায়ী মন্দির থেকে বেরিয়ে গাড়িতে করে চলে গেলেন। তরুণ লক্ষ্য করল যে সেই ব্যবসায়ীটি নিজের সঙ্গে করে আনা এক থলে ভর্তি টাকা মন্দিরেই ফেলে রেখে গেছে। ব্যবসায়ীটি মন্দির থেকে যখন বেরিয়ে যাচ্ছিল তখনই তরুণ সেটা লক্ষ্য করেছিল, কিন্তু যেহেতু প্রভু শ্রীকৃষ্ণের শর্ত অনুযায়ী তার মুখ থেকে কথা বলা নিষিদ্ধ ছিল, তাই সে সেই লোকটিকে ডেকে কিছু বলতেও পারল না। তার ফেলে যাওয়া টাকা পয়সা ভর্তি থলেটা মন্দিরেই পড়ে রইল। এর বেশ কিছুক্ষণ পর তরুণ লক্ষ্য করল যে একজন গরিব ব্যক্তি সেই মন্দিরে প্রবেশ করল হাতে বেশ কিছু ফুল নিয়ে। তারপর সেই গরিব ব্যক্তি ফুলগুলো মূর্তির পায়ের সামনে সমর্পণ করে দিয়ে বলল, ভগবান, আমার কাছে আপনাকে দেওয়ার মতো এর থেকে বেশি কিছুই নেই। বর্তমানে আমি ভীষণ সমস্যার মধ্যে দিয়ে কাটাচ্ছি। আর্থিক দিক দিয়ে আমি সম্পূর্ণভাবে দুর্বল হয়ে পড়েছি। আমার মেয়ে অসুস্থ, আমি তার চিকিৎসা করাতে চাই, অথচ আমি আমার বয়সজনিত কারণে ঠিকঠাক মতো কাজবাজ করতে পারি না। ভগবান, আপনি দয়া করে আমার ওপর কৃপা করুন। এই বলে সেই গরিব ব্যক্তি মন্দির থেকে বেরিয়ে যাওয়ার জন্য যেই পিছন ঘুরল, সেই তার চোখে পড়ল পূর্বের ওই ধনী ব্যবসায়ীর ফেলে দেওয়া টাকা পয়সা ভর্তি থলেটার দিকে। তখন সেই গরিব ব্যক্তি থলেটা হাতে তুলে নিয়ে আবার ভগবানের মূর্তির সামনে এসে হাত জোড় করে কেঁদে কেঁদে বলতে লাগলো, ভগবান, আপনার মহিমা অপার, আপনি এত তাড়াতাড়ি আমার ডাক শুনে নিয়েছেন। আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো আমার কাছে কোনো ভাষা নেই। এই বলে কাঁদতে কাঁদতে থলিটা হাতে করে নিয়ে সেই গরিব ব্যক্তি মন্দির থেকে বেরিয়ে চলে গেল। এটাও তরুণ চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল।
কারণ শ্রীকৃষ্ণের বলে দেওয়া শর্ত অনুযায়ী সে মুখ থেকে কোনো শব্দ বার করতে পারল না। কিন্তু সে মনে মনে ভাবল, এটা একদমই ঠিক হলো না। অন্যের ফেলে যাওয়া জিনিসটা সেই ব্যক্তিটি নিয়ে চলে গেল, এটা তো একদমই অনুচিত। এইসব সে ভাবছিল। ঠিক এমন সময় আরও একটি যুবক এসে মন্দিরে উপস্থিত হলো। সেই যুবকটি মন্দিরের ঘণ্টা বাজিয়ে মন্দিরে প্রবেশ করে ঈশ্বরের মূর্তির সামনে এসে হাত জোড় করে বলতে লাগলো, ভগবান, আমি বিদেশে যাচ্ছি আমার পড়াশোনা করতে, আর ঘণ্টা খানেকের মধ্যেই আমার যাত্রা শুরু হবে। তুমি আমাকে আশীর্বাদ করো যেন আমার যাত্রা শুভ হয়। এইসব কথাবার্তা সে ভগবানকে উদ্দেশ্য করে বলছিল। ঠিক এমন সময় সেই প্রথমে ধনী ব্যবসায়ী, যিনি নিজের পয়সা ভর্তি থলে ফেলে গিয়েছিল, সেই ব্যবসায়ী পুলিশ নিয়ে মন্দিরে এসে উপস্থিত হলো আর পুলিশকে বলতে লাগলো, স্যার, আমি সকালে এই মন্দিরেই এসেছিলাম, আর আমার স্পষ্ট মনে পড়ছে যে আমি মাথা নিচু করে ঈশ্বরের মূর্তির সামনে প্রণাম জানানোর সময় আমার টাকা পয়সা ভর্তি ব্যাগটা এই পাশেই রেখেছিলাম। তারপর সেই ব্যবসায়ী ওখানে দাঁড়িয়ে থাকা যুবকটিকে উদ্দেশ্য করে পুলিশটিকে বলল, আমার পরে নিশ্চয়ই এই ছেলেটি মন্দিরে এসেছে। আমার পুরোপুরি মনে হচ্ছে এই ছেলেটাই আমার পয়সার ব্যাগটা চুরি করে নিয়েছে। স্যার, আপনি এই ছেলেটাকে ধরে থানায় নিয়ে যান এবং সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করুন, তাহলে আমি আমার ব্যাগটা পেয়ে যাব আশা করি। ব্যবসায়ী লোকটির কথা শুনে পুলিশ সেই ছেলেটিকে ধরে থানায় নিয়ে যাচ্ছিল। এমন সময় মূর্তি হয়ে দাঁড়িয়ে থাকা তরুণ নিজের চোখের সামনে ঘটে চলা এই অন্যায় অবিচারগুলো আর সহ্য করতে না পেরে শ্রীকৃষ্ণের কথা আর মান্য করতে পারল না। তখন ইচ্ছে না থাকা সত্ত্বেও তরুণ সকলের সামনে মূর্তিরূপেই বলে উঠল, না, এই ছেলেটি ব্যবসায়ীর ব্যাগ চুরি করেনি, বরং অন্য একটি লোক ব্যবসায়ীর ব্যাগটা চুরি করেছে। সেখানে উপস্থিত সকলে হতভম্ব হয়ে গেল এটা ভেবে যে ঈশ্বরের মূর্তি কথা বলছেন। তারা সকলে ভাবল যে ঈশ্বর যেহেতু এই কথা বলছেন, তাহলে উনি নিশ্চয়ই সত্যি কথাই বলছেন। তাই সকলে সেই ছেলেটিকে ছেড়ে চলে গেল অন্য ওই লোকটিকে ধরার উদ্দেশ্যে। ছেলেটিও ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে বেরিয়ে পড়ল নিজের যাত্রা শুরু করার জন্য। এইভাবেই সেই দিনটা কেটে গেল। পরের দিন যখন স্বয়ং শ্রীকৃষ্ণ আবার মন্দিরে প্রবেশ করলেন নিজের রূপ ধারণ করার জন্য, তখন মূর্তিরূপী তরুণ বলে উঠল, জানেন প্রভু, কালকে আমি একটা অন্যায় হওয়া থেকে একজন যুবককে বাঁচিয়েছি। এই বলে তরুণ পূর্বের অর্থাৎ গতকালের ঘটা সমস্ত ঘটনা ভগবান শ্রীকৃষ্ণকে বিস্তারিতভাবে জানালো। আর সাথে এটাও বলল, আপনি তো আমাকে চুপ করে থাকতে বলেছিলেন, আমি যদি কালকে চুপ করে থাকতাম তাহলে একজন নির্দোষ মানুষের ওপর অন্যায় করা হতো এবং দোষীরা নির্দোষ প্রমাণিত হতো। তখন সবটা শুনে শ্রীকৃষ্ণ বললেন, কালকে তুই সেই ছেলেটিকে বাঁচাসনি, বরং ছেলেটিকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিস। এই কথা শুনে তরুণ বলে উঠল, মানে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কালকে প্রথমে যে ব্যবসায়ী এসেছিল সে বেআইনিভাবে টাকা রোজগার করে, গরিব অসহায় মানুষদের কাছ থেকে জোর জুলুম করে টাকা আদায় করে, এছাড়াও আরও নানান রকম বেআইনি কাজ কারবারের সাথেও সে জড়িত।
আর দ্বিতীয় যে গরিব ব্যক্তি এসেছিল, যার মেয়ে কিনা অসুস্থ, সেই লোকটি প্রকৃত সৎ একজন, সত্যিই তার পয়সার দরকার ছিল। প্রথম বেআইনি কাজ কারবার করা ব্যবসায়ীর টাকা পয়সা যদি দ্বিতীয় গরিব লোকটির কাছে যেত এবং তার মেয়ের চিকিৎসা হতো, তাহলে প্রথম ব্যবসায়ীর পাপের বোঝা হয়তো কিছুটা পরিমাণে কমতো। আর তার থেকেও বড় এবং ভয়ঙ্কর ব্যাপার হলো, যে ছেলেটি কালকে বিদেশে যাত্রা করার জন্য এখানে আশীর্বাদ নিতে এসেছিল, সেই ছেলেটির প্লেনে করে বিদেশে যাওয়ার কথা ছিল, আর দুর্ভাগ্যবশত কালকেই তার প্লেন দুর্ঘটনা ঘটেছে। যদি পুলিশ সেই ছেলেটিকে থানায় নিয়ে যেত এবং জিজ্ঞাসাবাদ করত, তাহলে হয়তো সে প্রাণে বেঁচে যেত এবং এই প্লেন দুর্ঘটনার হাত থেকে সে বেঁচে যেত। কিন্তু সেটা তুই হতে দিসনি। সেই কারণেই একবার ভেবে দেখ, আমি যেটা করি সেটা কি প্রকৃতই ভালো না খারাপ। এই কথা শুনে তরুণ নিজের ভুল বুঝতে পারল এবং ঈশ্বরকে এত ছোট বড় কথা বলার জন্য সে ভগবান শ্রীকৃষ্ণের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো। বন্ধুরা, জীবনের সমস্যার মোকাবিলা করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আমাদের সাথে ঘটা খারাপ কর্মগুলোর জন্য কিন্তু আমরা বৃথাই উপরওয়ালাকে দোষ দিতে থাকি। দ্বিতীয়ত, আমাদের জীবনে আগত ছোট ছোট সমস্যাগুলো কিন্তু আমাদের ভবিষ্যতে কোনো বড় সমস্যার সম্মুখীন হওয়ার থেকে রক্ষা করে। তৃতীয়ত, আমাদের এটা সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের ভাবনা চিন্তার উপরেও কিন্তু অন্য একজনের ভাবনা চিন্তা কাজ করে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।